আমাদের আগরতলা রেল স্টেশন একটা জয়েন্ট অপারেশন করা হয় যার মধ্যে আগরতলা জিআরপি এবং আগরতলা আর পি তো এখানে আমরা চারজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয় অ্যাকচুয়ালি তারা ইলিগেলিভাবে বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রেল স্টেশনে আসে তো আমরা গতকালকেই ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই যার মধ্যে বিএনএস অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট এবং আইবি একটা আছে তো আজকে আমরা ওনাদেরকে মোহামান্না আদালতে প্রেরণ করছি এবং তাদের কাছ থেকে কিছু স্মার্ট মোবাইল ফোন পাওয়া গেছে কিছু ডকুমেন্ট পাওয়া গেছে এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি তো আমরা মোবাইলগুলি বিশেষ করে খুতিয়ে দেখছি যে এগুলির মধ্যে আর কোনো মানে মানে কারোর সঙ্গে কোনো কমিউনিকেশান হয়েছে কি না ইলিগেলিভাবে এবং কে বা কারা তাদের মানে হেল্প করছে বা শেল্টার দিচ্ছে আশা আশাতে এবং যে বর্ডার ক্রস করেছে তো আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে তাদের এগেন্স্টে মানে লফুল অ্যাকশন নেব তারা কোথায় থেকে কোথায় যাওয়ার উদ্দেশ্যে তারা তো অ্যাকচুয়ালি প্রাথমিকভাবে বলছে যে দু এখান তো চারজন আছে তো চারজনের মধ্যে দুজন বলছে যে চেন্নাই হয়ে যাবে আর বাকি দুজন ওনারা বেঙ্গালোর যাবে না এতটুকুই স্মার্ট মোবাইল ফোন এবং ইয়ে কিছু ডকুমেন্ট আর আর আরেকটা যেটা আমাদের গতকালকে একটা অপারেশন হয়েছে যা জিআরপি এবং আরপিএফ একসঙ্গেই এবং যেটা লিড করেছে আমাদের আরপিএফ এর যে ডক স্পট আছে তারা অ্যাকচুয়ালি তিনটা ব্যাগের মধ্যে মতলব গাঁজা পাওয়া গেছে যা উনিশটা প্যাকেট এবং যা ওজন করলে দেখা গেল মানে ছয়ত্রিশ কেজি ড্রাই গাঁজা তো এগুলির আনুমানিক মূল্য হবে কোনো হাজার টাকা যদি আমরা ডেস্টিনেশন প্রাইস দিলি তো পাঁচ লক্ষ চল্লিশ হাজারের মতো হয় আর এটা জাস্ট প্রায় টু ডিপার্চার দেওঘর যে এক্সপ্রেস আছে আমাদের আগরতলা থেকে যেটা যায় এটা যাওয়ার আগ মুহূর্তে আমরা এগুলি রিকভার করি